অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা একই ঘরে উদ্ধার স্বামী স্ত্রী এবং ছোট্ট সন্তানের পেছনে কি কারণ খুন্নাকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ গৃহবধূর পূর্বে বিয়ে হয়েছিল তাদের একটি ফুটফুটে সন্তান রয়েছে হঠাৎ একদিন দুর্ঘটনায় মৃত্যু হয় তার প্রথম স্বামীর এরপর অসহায় হয়ে পড়ে স্ত্রী ও সন্তান অবশেষে স্বামীর পরিবার ত্যাগ করে নতুন সংসার শুরু করে ওই গৃহবধূ চলছিল সুখের সংসার কিন্তু মাঝে মধ্যে তাদের মধ্যে অশান্তি হতো বলে স্থানীয় সূত্রে খবর যে কারণে ঘটনার একদিন আগেও এক ভাড়া বাড়ি ছেড়ে অন্য ভাড়া বাড়িতে তাদের যেতে হয় স্ত্রী ও কন্যা সন্তানকে স্বামী বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার খাগড়া কাদাই এলাকায় তারপরে পরে এখানে এসে বিষয় জানতে চাইছে ঘটনা আমরা ছিলাম কি করেছে ফ্যামিলি যে ছেলেটা যে তার কথা বললো আগে বিয়ে করেছিল বিয়ে করেছিল ওর নাম হচ্ছে ডাল আপনার নমে ডাল ডাল হ্যাঁ সঞ্জয় নাম আপনারও পাল সন্ডাই নমে রাত্রে অ্যাক্সিডেন্টে মারা যায় সাত মাস চারেক পরে সঙ্গে বিয়ে হয় তো তারপরে তো আমার শুনলাম ব্যাপার যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে হ্যাঁ বাকি দুজন ওয়ে পড়েছিল আমরা এসে দেখলাম আর আরো মেয়ে ছিল তার আগে দেখেছি আমাদের আসার দেখলাম আছে ওরকম পরিস্থিতিতে কি মনে হচ্ছে যে মনে তো হচ্ছে এখন আমরা যারা আগে দেখেছে তাদের ঠিক বলতে পারে সঠিক আমার তো পরে এসছে খবর পাওয়ার মোটামুটি এটা সকালে হয়েছে সাতটা আসে হবে এই ছেলেটার নাম বলতে হবে না ছেলেটার বাড়ি হচ্ছে আপনার কাশিম বাজার রেল গেট পার করে এই ছেলেটার বাড়ি হ্যাঁ এখানে তো মোটামুটি অনেক দিন ধরে আছে আগে ওই পাড়ায় ভাড়া ছিল তারপর এখানে এসছিল এই বাড়িতে সামনে বাড়িতে ভাড়া ছিল ওখান থেকে

কি বাড়ি কথায় কিচ্ছু জানিনা আমার নাম সৌরভ